পাকা কলার বিভিন্ন উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানব। বন্ধুরা, পাকা কলাতে আছে প্রচুর পরিমাণে minerals, antioxidants, fibre, vitamin A, vitamin C, vitamin E ইত্যাদি আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী এবং প্রয়োজনীয়। নিয়মিত যদি আমরা একটি করে পাকা কলা খেতে পারি তাহলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যা হাড় ক্ষয় রোধ করে থাকে এবং হাড় সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে আমরা রক্ষা পেতে পারি। দাঁতের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে পাকা কলা। পাকা কলার রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করে থাকে। এটি আমাদের স্মৃতিশক্তিকে উন্নত করে থাকে। নিয়মিত পাকা কলা যদি আমরা খাই তাহলে আমাদের স্মৃতিশক্তি উন্নত তো হবেই, তার পাশাপাশি আমাদের নার্ভ ভালো থাকবে এবং ভবিষ্যতে কখনোই ভুলে যাওয়া রোগের কবলে আমরা পড়ব না। বন্ধুরা, আমাদের ত্বকে অকাল বলিরেখা কখনোই দেখা দেবে না যদি নিয়ম করে আমরা পাকা কলা খেতে পারি। এটি যদি আমরা খাবার পাশাপাশি প্যাক হিসাবেও ত্বকে সপ্তাহে অন্তত 3 দিন লাগাতে পারি তাহলে ত্বকের অবাঞ্ছিত দাগ ছোপ মিলিয়ে যাবে, ত্বক হবে কান্তিময়, মসৃণ। এবং পাকা কলার প্যাক আমরা চুলেও কিন্তু লাগাতে পারি, তাহলে চুল হবে সুন্দর, স্বাস্থ্যতে ভরপুর এবং অকালে চুল ঝরে পড়বে না, চুলের অকাল পক্কতা রোধ হবে। নিয়মিত পাকা কলা খাবার পাশাপাশি প্যাক হিসেবেও কিন্তু সপ্তাহে অন্তত দুদিন মাথার চুলে ব্যবহার করা উচিত। বন্ধুরা, পাকা কলা কিন্তু আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালসকে কম করে থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। ছোট্ট শিশু থেকে বৃদ্ধ সকলেই কিন্তু এটি খেতে পারেন। বন্ধুরা, আপনার বাড়িতে যে ছোট্ট শিশুটি আছে তাকে নিয়মিত যদি পাকা কলা খাওয়াতে পারেন তাহলে কিন্তু শিশুর শারীরিক গঠন খুব সুন্দরভাবে হবে। পাকা কলা প্রেগনেন্ট মহিলাদের পক্ষেও কিন্তু ভীষণ হিতকারী। প্রেগনেন্ট অবস্থায় অনেক সময় কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, যা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই পাকা কলা নিয়মিত প্রেগনেন্ট মহিলারা যদি খান তাহলে এই কোষ্ঠকাঠিন্য দূর হবে। এছাড়া তার গর্ভস্থ শিশুটির গ্রোথও কিন্তু খুব সুন্দরভাবে হবে। তাই পাকা কলা খুবই হিতকারী। বন্ধুরা, পাকা কলা আপনারা নিজের শরীরে এনার্জি বৃদ্ধি করবার জন্য খেতে পারেন। যারা খেলাধুলা করেন, ব্যায়াম করেন, তারা পাকা কলা নিয়মিত খাবেন, তাহলে কিন্তু প্রভূত উপকৃত হবেন। তবে অত্যাধিক পরিমাণে কখনোই খাবেন না বন্ধুরা।
বন্ধুরা, পাকা কলা নিয়মিত একটি জোর দুটি, তার বেশি কখনোই খাবেন না, তাহলে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। যাদের ডায়াবেটিস আছে তারা পাকা কলা না খাওয়াই ভালো, আর যদি খান তাহলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। আর পাকা কলা যদি আপনারা ওজন কম করার জন্য খেতে চান তাহলে যেই কলাগুলো কম পাকা সেগুলো একটি করে প্রত্যেক দিন খাবেন। আর যারা ওজন বৃদ্ধি করতে চান দ্রুত, তারা যেই কলাগুলো বেশি পেকেছে সেগুলো প্রত্যেক দিন দুটি করে খাবেন, তাহলে ওজন খুব দ্রুত বৃদ্ধি পাবে। বন্ধুরা, তাহলে আপনারা পাকা কলা অবশ্যই খাবেন এবং পরিমিত পরিমাণে খাবেন আর সুস্থ থাকবেন সকলেই। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। আশা করি ভিডিওটি থেকে আপনারা একটু হলেও
উপকার পাবেন। নমস্কার।